তোমাদের জন্য দারুণ সুখবর, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। এটা কোনো অপারেটর বা সুপারভাইজার নয় যার জন্য তোমাদের সার্টিফিকেট প্রয়োজন, এরকম কিছুই তোমাদের লাগবে না। তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে DC অর্থাৎ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের জন্য। এটা নতুন একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে যার আবেদন শুরু হয়ে গেছে, প্রত্যেকে তোমরা আবেদন করতে পারো। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা জানো আমি প্রত্যেকটি ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য রাখি। তো আজকের জিকে প্রশ্ন দেখতেই পাচ্ছ যে খানুয়ার যুদ্ধ কোন সালে হয়েছিল? খানুয়ার যুদ্ধ কোন সালে হয়েছিল? তোমাদের অপশন এ 1528, 1500 বি হচ্ছে তোমাদের 1527, অপশন সি হচ্ছে 1529, অপশন ডি হচ্ছে 1530। এর সঠিক উত্তর অবশ্যই তোমরা প্রত্যেকে জানো এবং কমেন্টে প্রত্যেকে জানিয়ে দেবে। তো চলো মূল পিডিএফ এ চলে এসেছি, দেখতেই পাচ্ছ Aadhaar Seva Center Recruitment 2025, যেখানে তোমাদের বিজ্ঞপ্তি জারি হয়েছে। তোমরা যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে, তবে তোমাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হবে। সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। তোমরা দেখতে পাচ্ছ একটি ওভারভিউ দেওয়া হয়েছে, যেখানে তোমাদের আধার সেবা সেন্টারে এই নিয়োগটি করা হচ্ছে। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। 20,000 টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে। তোমাদের জব লোকেশন, যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের হাওড়াতে হবে, যারা যে রাজ্য থেকে বিলং করছে যেমন রাজস্থানে তাদের আজমেরে হবে, বিহারে যারা গয়াতে হবে, মহারাষ্ট্রে যারা তারা হচ্ছে নান্দাতে হবে, ঠিক আছে, তারপরে নাগপুরে হবে। তো এইসব বিভিন্ন জায়গায় তোমাদের জব পোস্টিং হবে। তো যাই হোক, তোমরা একটু দেখে নেবে এবং তোমাদের আবেদন করার জন্য অনলাইন মোডেই তোমাদের আবেদন করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। তো চলো পরবর্তী হচ্ছে তোমাদের এখানে যোগ্যতা কি প্রয়োজন। যোগ্যতা হচ্ছে ডিগ্রি। দেখো তোমাদের যদি গ্র্যাজুয়েশন যোগ্যতা যদি থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে এবং এখানে বয়স হচ্ছে ন্যূনতম 24 বছর, ম্যাক্সিমাম হচ্ছে 35 বছর, ঠিক আছে। এখানে আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। সিলেকশন প্রসেস শুধুমাত্র তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে এবং এখানে তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদের নিড আছে আমি সেগুলো ব্যাপারটাও ক্লিয়ার করে দিই। দেখো যোগ্যতা হিসাবে তোমাদের প্রথমেই শুরু করতে হবে মাধ্যমিক দিয়ে। আমি মাধ্যমিকের যেহেতু তোমাদের সার্টিফিকেট এবং মার্কশিট দুটোই কিন্তু প্রয়োজন। এবার আসছি এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট হিসাবে তোমাদের গ্র্যাজুয়েশনের যোগ্যতা, সেখানে তোমাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট এটা লাগবে। ডেট অফ বার্থের সার্টিফিকেট লাগবে। যাদের ডেট অফ বার্থের সার্টিফিকেটে কোনো ইস্যু আছে তারা টেন্থের অ্যাডমিট কার্ডও তোমরা দিতে পারো, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ইন্টারভিউয়ের সময় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, তখন এগুলোর প্রয়োজন আছে। তারপরে দ্বিতীয় হচ্ছে তোমাদের এখানে রিজিউম তোমাদের লাগছে, মানে একটা বায়োডাটা লাগবে। এছাড়া তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, তুমি যে কাস্ট থেকে বিলং করছো সেই কাস্টের তোমার সার্টিফিকেট লাগবে এবং তোমাদের গভর্নমেন্ট আইডি প্রুফ সেটাও তোমাদের লাগবে, যেখানে তুমি আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, ঠিক আছে। তবে আধার কার্ড দেওয়াটাই কিন্তু বেটার।
ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের দেখো আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়ে গেছে, 19শে জুন থেকে আবেদন শুরু হয়েছে, 10ই জুলাই পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং এখানে দেখো তোমাদের কি কি প্রয়োজন। আবেদন করার আগে তোমাদের যাবতীয়